হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছে সবাই, আর আমরাও খুব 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 ভালো আছি। সেই জন্য আজকে চলে এসেছি কোথায় বলো তো? ভিক্টোরিয়া। এই দেখো গার্ডেনে আমরা বসে আছি, আর অন্যান্য সব বসে আছে। যত দেখবে ততই ভালো লাগবে,
আর যত দেখবে না তত ভালো লাগবে না।
আরে না দেখলে বুঝবে কী করে।
তোমরা যদি আসতে চাও চলে আসো বন্ধুরা।
বন্ধুরা, বাস থেকে নেমে আমরা আস্তে আস্তে ওই টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। টিকিটটা কাটবো, কেটে তারপরে ভিক্টোরিয়ার গার্ডেনে ঢুকবো। তো ওকে কিছু বলতে বলছিলাম, ও বলছিল না এখন না, বাড়িতে গিয়ে পরে বলবো। এই আমরা চলে এলাম কাউন্টারে। এইখান থেকে আমাদেরকে টিকিট কাটতে হবে। গার্ডেন আর মেমোরিয়াল ভেতরে ঢোকার জন্য 50 টাকা টিকিট এক একজনের। তো এইখান থেকে আমরা টিকিটটা নেব।
কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো আজ কোথায় এসেছি, আমরা এসেছি ভিক্টোরিয়া বেড়াতে এসেছি একটু। প্রত্যেকদিন তো বাড়িতে থাকি, আজ ঘুরতে এসেছি। তোমরা বি দেখ
আর একটু ঘোরাঘুরি করলে মনটাও একটু ফ্রি থাকে, দুজনের মিলবন্ধনটা ভালো থাকে।
ফ্রি থাকবে।
তাই আমরা চলে এলাম ঘুরতে ভিক্টোরিয়াতে। আমরা এখন ঢুকছি ভেতরে, মেন গেট পেরিয়ে, আর মেমোরিয়াল হলের দিকে যাচ্ছি। তো চলো।
চলো তোমরা বি আসো বন্ধুরা, যদি তোমরা বি আসতে চাও তো চলে আসো, ঘুরলেই ভালো লাগবে।
তো বন্ধুরা, অনেক কেউ বলে যে কলকাতায় তেমন কিছু দেখার নেই, তো যেটা বলে ভুল বলে। কলকাতায় অনেক অনেক কিছু দেখার আছে, আর দেখলে ভালোই লাগবে, আর অনেক অনেক ভালো লাগবে। আর ভালো ভালো জিনিস দেখার জন্য পয়সা খরচা করে বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আমাদের কলকাতার মধ্যে অনেক কিছু আছে যেগুলো দেখলে সত্যিই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে দুজনে যাচ্ছি ভিক্টোরিয়ার সামনের দিকে, তার কারণ ওই দিক দিয়েই ঢোকাবে ওই ভিক্টোরিয়ার ভিতরে। তো অন্য দিক দিয়ে যাচ্ছিলাম প্রথম, তো ওটা বললো যে ওই গেটটা নয়, তোমাদেরকে ওই সামনে গেটে যেতে হবে। তো আমরা টুকটুক করে সামনে গেটে যাচ্ছি, আর এদিকে দেখছি চারিদিকে বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা, একটা ভালো খবর দিতে যাচ্ছি, যারা প্রেম করছে বা প্রেম করবে বা কোনো গার্লফ্রেন্ডকে মনের মধ্যে রেখে দিয়েছে, তো সেসব ছেলেদের বা মেয়েদেরকে বলছি যে তোমরা চলে আসো পুরোপুরি ভিক্টোরিয়াতে। এখানটা রোম্যান্টিক জায়গা, প্রেম করার জন্য খুব উপযুক্ত জায়গা। তো ভালোই লাগবে যা গার্ডেন টার্ডেন আছে।
তো বন্ধুরা, আমরা হাত ধরাধরি করে হাঁটতে হাঁটতে মেন গেটের দিকে যাচ্ছি। আর যেতে যেতে দেখছি এক জায়গায় শুটিং হচ্ছে, তো তোমাদেরকে সেটাও দেখাবো। সব কিছুই আমরা তোমাদেরকে শুধু দেখানোর জন্য এত কষ্ট করে এত ভিডিও করা।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে শুটিং হচ্ছে, আর দেখো তোমরা।
সেইগুলোই আমরা একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য।
বন্ধুরা, আমরা মেন গেটের দিকে যাচ্ছি, যেতে যেতে দেখছি তোমাদের দিদিভাই খুব খুশি আছে। তো আমার সামনে সামনে চলে যাচ্ছে, বলছে আমাকেও সমেত নিয়ে ভিডিও করো, তাই করছি, ভালো লাগছে। আর অনেক ভাবছো যে এত দেরিই বা হচ্ছে কেন মেন গেটে যেতে, তো অনেকটা বড় তো সেই জন্য হাঁটতে হাঁটতে যেতে একটু দেরিই হচ্ছে। তো খারাপ লাগছে না দেরি হচ্ছে বলে, যে খারাপ লাগছে তা নয়, ভালোই লাগছে। অনেক লোক আছে, অনেক ছেলেমেয়েরা বসে বসে প্রেম করছে, অনেক ছেলেমেয়েরা ছবি খিঁচছে, অনেক ছেলেমেয়েরা ভিডিও করছে। টোটালটাই বেশ ভালোই লাগছে।
তো বন্ধুরা, আমরা ওই গেট দিয়ে ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু ওটা মানে আউটসাইড গেট, মানে বের হওয়ার গেট ওটা। এই যে দেখতে পাচ্ছ, এই যে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই এটা সামনা ফ্রন্ট, এই সামনের দিক দিয়ে আমরা ঢুকবো। এখানে প্রচুর লাইন আছে। চলো ভেতরে যদি ঢুকতে দেয় ফোন যদি মানে ফোন হয়তো ঢুকতে দেবে, হয়তো ক্যামেরা করতে দেবে না, দেখা যাক কী হয়, যদি করতে দেয় করবো।
অবশেষে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইনটা দিয়ে দাঁড়িয়ে আছি। এবারে আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশের দিকে এগোবো।
অলরেডি আমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভিতরে ঢুকে পড়েছি। তো গেটের মধ্যে অনেক চেক টেক করেছে। এবার তোমাকে ভেতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাতে চাই, তো দেখাবো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে।
এত সুন্দর লাগছে বন্ধুরা যে একটা দেখতে গেলে যেন আর একটা মিস হয়ে যাচ্ছে, যেন না কোনোটাই যেন মিস না যায় সেইভাবেই ভিডিও করার চেষ্টা করছি। এটা উপর পজিশন। এতক্ষণ তোমাদেরকে সব কিছু সবাইকে দেখানোর চেষ্টা করেছি। এবারে আমরা দুজনকে
বলো।
এইবার আমরা বেরিয়ে যাচ্ছি মেমোরিয়াল হল থেকে বন্ধুরা। এটা হচ্ছে আউটসাইডের গেট। আমরা প্রথমবার এদিক দিয়েই বেরোয়ার মানে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমাদের ভুল হয়েছিল, তাই জন্য আবার ঘুরে আবার এদিকে আসতে হয়েছিল আমাকে। এটা হচ্ছে আউটসাইড গেট, আমরা এদিক দিয়েই বেরোবো। চলো বেরো, এদিকে তাকাও, চলো। হ্যালো বন্ধুরা, আমরা এবারে বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে বেরোচ্ছি আস্তে আস্তে। সামনে আসুন, খালি পিছনে পড়ে যাচ্ছে কেন জানি না, হাঁটতে পারছে না। অনেকক্ষণ ধরে হাঁটিয়েছি, ভেতরেও ঘুরিয়েছি, এই সাইডে গার্ডেনগুলোও অনেক ঘুরেছে, ও ঘুরেছে, আমিও ঘুরেছি, সেই জন্য ওর পা ব্যথা হয়ে গেছে। এখন বলছে চলো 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 বাড়ি চলো। তা ভাবলাম ঠিক আছে চলো বাড়ি চলো, টাটা। আমরা বেরিয়ে পড়লাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক অনেক করে শেয়ার করো,
বেশি বেশি করে করবে, ঠিক আছে?
তাতে আমরা উঁচে উঠবো তোমাদের দয়াতে ভালো লাগলে। চলো
ভালো লাগলে তো করবে তোমরা।
টাটা, আবার দেখা হবে পরের ব্লগে বা ভিডিওতে।